ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগত স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যাটা দিব এটা হলো শরীর বন্ধ করা। এটা এতটা সাংঘাতিক পরিমাণ এর শক্তি যা বলার বাইরে। তো এটা এমন একটা বিদ্যা, এটা সাতবার পাঠ করে সাতবার বুকে ফুঁক দিবেন রাতের বেলা, রাতের বেলা হোক দিনের বেলা হোক, সাতবার পাঠ করে বুকে সাতবার ফুঁক দিবেন। তো এটা আপনার, আমি মন্ত্রটা স্ক্রিনে লিখে দিতে পারবো না, এটা আপনারা পেয়ে যাবেন জিনের কানে বান মারা। তো বলে দে আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। তো আরেকবার বলে দে, আর দুইবার বলবো, আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। তো আরেকবার বলে দিই আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। তো আরেকবার বলে দিই আল্লাহ হাফেজি, আল্লাহ নাসিরি, আল্লাহ নাজিরি, আল্লাহ মাই। তো এই দোয়াটা পাঠ করবেন এবং নিজের শরীরে ফুঁক দিবেন। সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবেন, অটোমেটিক আপনার শরীর বন্ধ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।